ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে আগামী 26 মার্চ সকালে ব্রাজিল এবং আর্জেন্টিনার সুপার ক্লাসিকো ম্যাচ। এই ম্যাচ শুরু হওয়ার আগে লাস্ট 5 ম্যাচে আসলে এই দুই দলের পরিসংখ্যান কি ছিল এবং এই ম্যাচকে সামনে রেখে আসলে কোন দল সবচেয়ে বেশি এগিয়ে থাকবে, এই বিষয়গুলো আলোচনা করব আমরা আজকের ভিডিওতে। সো চলুন দেরি না করে শুরু করা যাক। আগামী ম্যাচের আসার আগে আমরা আগের ম্যাচগুলো নিয়ে একটু কথা বলি। আমি যদি বলি লাস্ট ম্যাচে কে জিতেছিল শেষ ম্যাচ? আর্জেন্টিনা। শেষ দুই ম্যাচে ব্রাজিল কয়টা জয় ছিল? 0। আমি যদি বলি লাস্ট 3 ম্যাচ ব্রাজিল আর্জেন্টিনার মুখোমুখি হওয়াতে ব্রাজিল কত ম্যাচ জিতেছিল, আর্জেন্টিনা কত ম্যাচ জিতেছে? ব্রাজিলের জয় 0, আর্জেন্টিনার জয় 2টা, একটা ম্যাচ ড্র হয়েছিল। শেষ 4 ম্যাচের মধ্যেও ব্রাজিলের কোনো জয় নেই, শুধু একটা ড্র ছাড়া। আপনি যদি শেষ 5 ম্যাচের হিসাব করেন সেখানে কিন্তু ব্রাজিলের একটা জয় আছে এবং একটা ড্র। তার মানে শেষ 5 ম্যাচের মধ্যে আর্জেন্টিনা জিতেছে 3বার, ব্রাজিল একবার এবং একটা ম্যাচ ড্র হয়েছিল। তার মানে আর্জেন্টিনা এবং ব্রাজিলের সাম্প্রতিক সময়ের মুখোমুখি দেখাটা কিন্তু ব্রাজিলের জন্য মোটেও সুখকর না। এই তিক্ত অভিজ্ঞতা কিন্তু বারবারই আর্জেন্টিনা ব্রাজিলকে দিচ্ছে এবং আগামী ম্যাচেও সেই ধারা অব্যাহত থাকবে কি না, এইবার চলুন আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, ব্রাজিল কিন্তু দীর্ঘ একটা সময় খুব বাজে ট্রানজিশনের মধ্যে দিয়ে গিয়েছে। নেইমার ইনজুরি হওয়া, নেইমারের টিম থেকে বের হয়ে যাওয়া, সেখানে রাফিনিয়া, ভিনিসিয়াস জুনিয়র, Rodrigo এদের একটা সেট আপ হওয়া, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু ব্রাজিলের টিমের মধ্যে ছিল। এগুলো একপাশে সরিয়ে কিন্তু একটা সময়ে এমন একটা সম্ভাবনা বা এমন একটা ডিসকাশন সামনে চলে আসছিল যে ব্রাজিল আসলে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারবে কিনা, সেই সম্ভাবনা কিন্তু এক প্রকার ব্রাজিল উড়িয়ে দিয়েছে এবং তাদের কিন্তু বিশ্বকাপ খেলা মোটামুটি এক প্রকার নিশ্চিত। নেক্সট ম্যাচে যদি ব্রাজিল জিতে অথবা আর্জেন্টিনা জিতে, যে দলই জিতবে তাদের মোটামুটি বিশ্বকাপে কিন্তু কোয়ালিফাই করা নিশ্চিত হয়ে যাবে। এখন কথা হলো, গত দুই ম্যাচ, that means ব্রাজিলের শেষ ম্যাচ এবং আর্জেন্টিনার শেষ ম্যাচ, এই দুই ম্যাচের পরিসংখ্যান অনুযায়ী কোন দল আসলে কোথায় এগিয়ে? দেখুন, আমি ব্রাজিলের লাস্ট খেলা যেটা দেখেছি তাতে আমার কাছে ব্রাজিল যদিও ম্যাচটা জিতেছে খুব বেশি সুখকর মনে হয়নি। কেন মনে হয়নি? দেখুন, Football খেলার নিউক্লিয়াস ধরা হয় হলো মাঝ মাঠকে। সেই মাঝ মাঠে কিন্তু ব্রাজিল সবচেয়ে বেশি ছন্ন ছাড়া, ব্রাজিল প্রচুর পরিমাণে বল লুজ করেছে এবং মাঝ মাঠ দখলে তো একেবারেই রাখতে পারেনি। সো ব্রাজিল যদি একেবারে লাস্ট মোমেন্টে ভিনিসিয়াস জুনিয়র যদি ওই 98 মিনিটে গোলটা না করতো, তাহলে ব্রাজিল ডেফিনেটলি ম্যাচটা ড্র করতো এবং এই ড্র করার জন্য একমাত্র দায়ী থাকতো কিন্তু ব্রাজিলের মিডফিল্ড বা মাঝমাঠ আমরা যাকে বলি। তার মানে ব্রাজিলকে যদি নেক্সট ম্যাচে ভালো করতে হয়, নেক্সট ওয়ার্ল্ড কাপে যদি ভালো করতে হয়, ডেফিনেটলি তাকে কিন্তু মাঝমাঠ ভালো করে, মাঝমাঠ আরো উন্নত পাকাপোক্ত করেই কিন্তু তাকে ম্যাচে আসতে হবে। আপনি কিন্তু শুধু ডিফেন্স বা শুধু অ্যাটাকার দিয়ে ম্যাচ জিততে পারবেন না। আপনাকে যদি বলের দখল রাখতে হয় তাহলে ডেফিনেটলি আপনাকে মিডফিল্ডটা ভালো করতে হবে।
কিন্তু শেষ দিকে ব্রাজিল যে চারটা সাব নামেছিল 77 বা 78 মিনিটের দিকে, তখন কিন্তু ওয়েসলি বা আদার্স যারা ছিল তারা কিন্তু দুর্দান্ত করেছে, ফাটিয়ে দিয়েছে এক কথায়। এখন কথা হলো আর্জেন্টিনা কেমন করছে। দেখুন, আর্জেন্টিনা বিশ্বকাপ জেতার পর থেকে এই টিমটা এত দুর্দান্ত Football খেলেই চলেছে, খেলেই চলেছে। আপনি আর্জেন্টিনার জার্সি পরে যাকে নামিয়ে দিবেন সেই যেন হলো মেসি হয়ে যাচ্ছে। লাস্ট ম্যাচে দিবালা নাই, লিওনেল মেসি নাই, শুধু জুলিয়ান আলভারেজ এবং নতুন একটা ছেলে যে গোল করেছে, that means নতুন প্লেয়াররাও যে আর্জেন্টিনার জার্সিতে প্রুভেন এবং তারাও যে অ্যাটাক করতে পারে, তারাও যে ম্যাচ বের করে নিয়ে আসতে পারে, স্কালোনির কিন্তু সেই জায়গাটা নতুন প্লেয়াররা জায়গা করে নিয়েছে ইতিমধ্যেই। এখন কথা হলো যে সাম্প্রতিক ফর্ম বিবেচনায় ব্রাজিল নাকি আর্জেন্টিনা, কে এগিয়ে থাকবে? দেখুন, ব্রাজিলে এখন আপনি যদি সারা ওয়ার্ল্ডের মধ্যে দুজন বেস্ট অ্যাটাকার বা তিনজন বেস্ট অ্যাটাকারের কথা চিন্তা করেন, ডেফিনেটলি সেখানে আপনাকে কিন্তু বার্সেলোনার ব্রাজিলিয়ান সুপারস্টার রাফিনহাকে রাখতে হবে এবং রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান সুপারস্টার ভিনিসিয়াস জুনিয়রকে সেখানে রাখতেই হবে। এর মধ্যে Rodrigo সুপার স্পেশাল। আপনি যদি ম্যানচেস্টার সিটির কথা চিন্তা করেন, সেখানে কিন্তু ব্রাজিলের ভালো ভালো খেলোয়াড় রয়েছে। সো সবকিছু বিবেচনা করে ব্রাজিল কিন্তু মিডফিল্ডার যদি একটু গুছিয়ে নিতে পারে, সেক্ষেত্রে অনেক পরিণত একটা দল। যদিও আর্জেন্টিনা অনেক ভালো সময় পার করছে, কিন্তু নেক্সট ম্যাচে ব্রাজিলের মুখোমুখি যখন আর্জেন্টিনা হচ্ছে, সেখানে কিন্তু ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনা তাদের সেরা কয়েকজন খেলোয়াড় পাবে না, বিশেষ করে লিওনেল মেসি খেলবে না, আদার্স যারা আছে। সো আমার কাছে মনে হয় ব্রাজিল এবং আর্জেন্টিনার এই ম্যাচটা অনেক হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং শেষ পর্যন্ত এই ম্যাচটা ব্রাজিলই জিতবে বলে আমার কাছে মনে হয়। আপনার কাছে কি মনে হয়, ম্যাচটি ব্রাজিল জিতবে না আর্জেন্টিনা জিতবে? আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আপনার আমাদের স্পোর্টস এর ভিডিওগুলো ভালো লাগে থাকে, তাহলে আপনি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারেন। Thank you so much.